এটার ম্যান্ডেট আসতে হবে গ্রাম থেকে আরবানে না বিকজ আরবান ডাজ রিফ্লেক্ট দ্য স্টেট তারা ফাইট করে না তারা রক্ত দেয় না কখনো দেয় না হিস্টোরিক্যালি সবসময় রক্ত দিয়েছে সাদা মাঠা মানুষগুলো তো লুঙ্গি পরা গামছা পরা রক্ত দেওয়া মানুষগুলো যে ভাষাটা বোঝে না সেটা আমার ম্যান্ডেট না আমার সংবিধান না আমগরে মারে আমার পোলারে মাল্লু কেন চাকরি না ন দিলি বলছে না সাইদের বা তো যে ভাষায় সে রক্ত দিচ্ছে যে ভাষায় সে যুদ্ধ করতে গেছে আপনি তো সেই ভাষাকে রিফ্লেক্ট করলেন না আপনি তো আপনার একটা আরবান লুম্পেন মিডল ক্লাসের ভাষাকে ইনকর্পোরেট করেছেন সেখানে ইট ওয়াজ নট দ্য ম্যান্ডেট গিভেন বাই ব্লাডস শহীদের রক্তের তো এটা এটা ম্যান্ডেট ছিল না তাহলে বাহাত্তরের সংবিধান আমাদের সাথে বেইমানি করেছে প্রথমবার বেইমানি করেছে এবং কারা করেছে যারা সত্তরের পাকিস্তান ফ্রেমওয়ার্কের উপরে নির্বাচন করে ওইটাকে রক্ষা করবার শপথ নিয়ে যারা দেশ স্বাধীন করেছে তারা করেছে ব্যাডলি করেছে এবং এটার এটার একটা রেফারেন্ডাম নিতে হবে কৃষকের কাছ থেকে লেখার পরে ভাই এটা পরেন তো বইরা বোঝেন কিনা দেখেন তো যদি সে না বোঝে তাহলে কনস্টিটিউশন হবে না তাহলে প্রশ্ন হচ্ছে যদি আমার সাধারণ অল্প শিক্ষিত প্রাইমারি লেভেলের মানুষরা যদি এই লেখাটা না বোঝে সেটা কনস্টিটিউশন হইতে পারবে না অতএব এই সংবিধান কেটে বাকি যা আছে এগুলো সব আলাদা এনাকমেন্ট করে ফেলতে হবে কোনো প্রসিডিউর এক দরকার নাই প্রধানমন্ত্রী কেমনে হবে রাষ্ট্রপতি কেমনে হবে বিচারপতি কেমনে হবে ইলেকশন কমিশনার কেমনে হবে এই কেমনে হওয়ার জিনিস তো ক্যানট বি দ্য পাওয়ার অফ দ্য কনস্টিটিউশন কনস্টিটিউশন তো একটা আকাঙ্খাকে রিফ্লেক্ট করবে জাতিকে ন্যাশনাল টুলস তো সেই জায়গাতে আমাদেরকে কনস্টিটিউশনটাকে নিতে হবে এখানে এই মোদ্দা জায়গাটাতে আমাদের আন্ডারস্ট্যান্ডিং যদি পরিষ্কার না হয় তাহলে এই যে রিপাবলিক তৈরি করা যেটা কখনো করা হয়নি হোয়াটাজ এবং এই সংবিধান যেটা করেছে আমাদেরকে প্রথম বাক্সাল উপহার দিয়েছে দ্বিতীয় বাক্সাল উপহার দিয়েছে বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যা উপহার দিয়েছে ফোর্থ অ্যামেন্ডমেন্ট দিয়েছে আর্টিকেল ওয়ান দিয়েছে এগুলো দিয়েছে জাতীয় দল দিয়েছে একদিন প্রেসিডেন্ট একদিন প্রধানমন্ত্রী ওভার নাইট জাতীয় দলের সভাপতি এগুলো দিয়েছে আমাদেরকে সো আমি মনে করি ড্রাফটেড কনস্টিটিউশন এবং বাংলাদেশে দুঃখজনকভাবে সত্য যারা হেয়ার তারা সংবিধানে একটা লিগাল টুল মনে করেন

আমাদের আসতে হবে আমি পার্সোনালি সংবিধানটাকে পৃষ্ঠার মধ্যে নিয়ে যেতে চাই চলিত ভাষায় গ্রামের ভাষায় লেখা থাকতে হবে আমার মা মাটির জবান রিফ্লেক্টেড হইতে হবে এবং এটার এটার একটা রেফারেন্ডাম নিতে হবে কৃষকের কাছ থেকে লেখার পরে ভাই এটা পড়েন তো বইটা বোঝেন কি না দেখেন তো যদি সে না বোঝে তাহলে কনস্টিটিউশন হবে না